এটা হচ্ছে আমাদের ফসলি জমির হাওর। আজকে আসলাম এখানে জমি দেখতে। এদিকে হচ্ছে মধ্যনগর উপজেলা, আর এদিকে হচ্ছে আমাদের কলমাকান্দা উপজেলা, মানে সিলেট আর হচ্ছে ময়মনসিংহ বিভাগের সংযোগস্থলে এই সকল জমি বা হাওর। এই যে ধান বেরিয়ে গেছে একদম, ধান গাছের, আমরা বলি ধান গাছের ছড়া এগুলোকে। এখানে শুধু ধানের জমি পুরো মাঠ জুড়ে।
ওই নে ওই কাটটা ঠিক আছে, ওই 4 লাখ 8 কাটটা ঠিক আছে।
চেক করা লাগতো না, কাটছো না তো কাটছো। এটি কি গাছ এটি?
4 লাখ সেটি
চললে দেখি
আমরা দুজন ওই যে উপরে কোনো ইয়ে হয়তো না, রেকর্ড হয়তো না আছে, আমরা কামড় আছে।
এই ক্ষেত কি আপনার? এটা তো কম হয়েছে ধান মনে হইতেছে, ইয়ে কম, ছড়া কম ধানের, না বের হইছে না সবগুলো এখনো
এটা বাড়িছে না, আর এটা ইয়ে তো সাইডে তো এটা উফা, এটা খালি দিতাম পারছি বেশি টাইম জানে গেল আমার কামলা ধরে হাঁটাই এটা জিনিস এনে দিয়ে থাকে।
আস্তে আস্তে বের হইতেছে। ও মেশিন এনে আইনে এনে ফানি দিতে হয়। এটা তো আমরা ময়মনসিংহের সীমানার মধ্যে পড়ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর হইতে মৌসুম মৌসুম তো মৌসুম
এখন তো হাওরে মানুষ কম, যখন এই জমিগুলো লাগানো হয় তখন প্রচুর মানুষ থাকে, আবার যখন কাটা হবে তখন আবার প্রচুর মানুষ। আর এখন এমন একটা সময় ওই যে পুরো এলাকা জুড়ে কোনো মানুষ নেই। এইটা হচ্ছে গোড়াডোবা হাওর। এখন পানির কোনো ছিটে ফোটাও নেই, কিন্তু এমন একটা সময় আসবে এই পুরো এলাকা জুড়ে পানি আর পানি থাকবে। বিশাল বড় বড় ঢেউ হয় এখানে, মানে ভয়ঙ্কর একটা রূপ ধারণ করে, তখন বলা হয় গোড়াডোবার হাওর। আর এখন হচ্ছে এটা গোড়াডোবা ফসলের মাঠ। দুইটা পরিচিতি দুই সিজনে। এগুলো হচ্ছে চায়না বাইর, এগুলো মাছ ধরা হয়। এখন তো পানি নাই, মাছ ধরার অপশন নাই। গরু খাইয়ে একবারে এই সাইডটা একবারে খাইলেছে দেখা যায়,
কাটে বার
কাদারে। এই কোনা তো নাই, এই কোনা শেষ। যে মানুষের গরু ছেড়ে দিয়ে একবারে এই কোনা পুরোটাই খাওয়াই ফেলছে। এক কাটা জমি তো গরুই খাইলেছে।
হ্যাঁ, কোনটা কোথায় যান? কোনটা আমার
এটা মাছ হয় কেমন হয়?
ইস্তাল লইতেছে।
তুমি তো হ্যাঁ নিতে দিতে তুমি কও আমরা কিচ্ছু করে না।
হুম আহো আমরা আছি।
তোমার ক্ষেত্রে আমি কাজ করছি, এটা করো ও তোমার বাচ্চা এখানে তোমরা এবারে ইট কলা দেখি ইট কলা তোমার বাচ্চা একটা ইট কলা না, এর সামনে দেখো আমি কাজ করছি আর আল্লাহর সাথে গুরুলিয়া।
হ্যাঁ হ্যাঁ
তোমার ক্ষেত্রে আমার কাজ করা লাগে মামলা চলাইলে তুমি চলাই দিব আমারটা
হ্যাঁ এদিকে
খরচ দিয়া বাদে দিবে না হিট করে না ব্যাপার।
বলো তাহলে ডাল হালা।
এটা পড়ার বয়স হলো 3 বছর, এটা পড়া 3 বছর বয়স দেখায় তখন।
হুম
এক দুই কাটা জমি খাওয়াইলেছে, দুই কাটা জমির ধান হলে 10 মণ।
হুম এইটা সবাই বলি।
গরু এনে ছেড়ে রেখে দে, মানুষ কত খারাপ। তারার জমি হলো এটি, হ্যাঁ পাশে যে তারার জমি, তারারটির মধ্যে কোনো না কোনো খাওয়া নাই, একদম ভালো।
হ্যাঁ এই গরু নাই
আর এদিকে আর নেই মনে হয়, এদিকে ছেড়ে দেয়, তারাটি ভাড়া দেয়, আর এদিকে ছেড়ে দেয় খাওয়ার লাগে।
এটা গরু ঘাস খাইতেছে আর ধান খাইতেছে, মিলে খাইতেছে। আর দুই খামো ধান খেলে এক খামো ঘাস খাইলে না না
ভালো ধান হয়েছে,
এক নম্বর ধান।
চেহারা দেখে বুঝে ভালো ধান হয়েছে।
হুম
এনে কয় কাটা?
এটা হলো আমার 60 কাটা।
এক জমিতে 60 কাটা।
হুম না হিন্দ বাড়ি কিনা হলো 40 কাটা, 100 কাটা জমি করছে।
তো ভালো হয়েছে, এক জায়গায়, বাড়িটাও এক জায়গায় না?
হুম এটা দুই জায়গা, একটা বড় বড় খেতি।
এটাকে একদম বের হয়ে গেছে পুরোটা, আগের মতো এখন ঘাস নাই। আগে তো এটা আইলে দেয় প্রচুর ঘাস থাকতো,
হুম
এটা একদম সব বের হয়ে গেছে না?
হুম
এনে পানি তাই না, খেতে যে পানি এখান থেকে তুলতে হয় না।
এটা মাটি ফিরেছি, লাঙ্গাল দিন কেটে ফেলেছি,
হ্যাঁ,
এই জন্য এটা উঠা গেছে, এটা উঠা উঠা।
এটাই হলো জাঙ্গাল, মেন জাঙ্গাল এটা না।
হুম হুম হুম
এদিকেই মূলত ভাঙে, ভেঙে গেলে সব শেষ, পুরা হাওয়ার একবার পানিতে তলায় যায়।
সুদগিটা আমরা দেখা গেছে 2 একর 34 শতাংশ,
এই সুইচ গেটটা তেমন জায়গায় গেছে নাকি সরকারের দিতেছে?
2 একর 34 সরকার দিয়েছে।
দিয়ে করতে তো শোনা গেছে।
100 কাঠা জমি যদি 5 মণ করে হয় তাহলে 500
আসল তো করে অনাশি।
নিশ্চিত।
হুম।
একটা কথা কয়ে শুনবাই,
ও।
কইলে বিশ্বাস করতেন না। ওই যে একটা লোক আছে না, ওই যে কন্যা মানতে বই রয়েছে, এই লোকটা এই আপনারা ইয়ে বুড়ো দান যতটি আছে সবটি আছে সাইকেল।
হুম। খেলাইটা খেলাইটা হেই থাকিল, হেই হেই যে বই রয়েছে যে।
হ্যাঁ হ্যাঁ, এটা হয়েছে সাবধান, এটা আমরা তো আমার খাওয়াই লাগুন আমি যা কইতাছি সেটা কই না যে আমার কথা, নাহলে বাড়ি বিচার যাইব।
হুম।
কইব তুই দেখছো, কিন্তু আমরা নিজে চোখে দেওয়া এই যতটি হোক আছে সবটি এই সাইকেলে আছে। মা মিনিটে আমরা চোখের সামনে আমরা কাটতে লেগেছে, মিনিটে বস্তা ভরে লেগেছে। জয় দিন আছে ওই দিনে বস্তা ভরে।
এর ফোন নাম্বার নাই, ফোন দেবো লইব যে আমি তো খবর পাইছি যে আপনি আমার দান্ডি কাটতে নিতেছেন। আর মোবাইল নাম্বার আছে?
কিন্তু সাবধান, তো আমার কথা বলি না, ঘরে কিন্তু আমার পরে আমার ইয়ে করবে।
গুলো খেলাইটা হেই যাইতেছে।
চলো ওই সাইকেলে বই লিখি ওই কোন
আর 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 তোমার থেকে ফাঁকা চলছে হেই।
তারা চলে যে মনে করুন বুড়ো ধানটা জয়টা ধান জয়টা
গুছি কাটছে প্রত্যেকটা, হ্যাঁ সে নিছে।
কাটছে সব দিয়ে গেছে। ওরা চোখের সামনে ওই যে একবার করছিলাম ভিডিও রাখতাম বুঝলেন, বাদে আমার বড় ভাই না আছে, পরে একবার করলাম ভিডিও রাখতাম।
হুম। দিয়েছিল, গুছিয়ে কাটিস না, গুছিয়ে কাটিস না।
না না যাই আপনারা যেমন করতেছে আমরা তো এমন করতেছে, এই কাজে লাগাইছি
হ্যাঁ।
তাহলে তো সামান্য করতেছে। আপনারা এই যে একজন কিছু বুড়ো একটা মুরব্বী লোক আমরা সামনে কাইন দিয়েছে, এই যে কাটা কিনবে,
এটা কি সুইচ গেটের না এই লোহাটা?
হুম। না না, এটা কোনো গুজল তো।
কেউ নেয় না? হ্যাঁ
এই যে এটি যতটি আছে সবটি সাইকেল লাগাইছে।
থাকলে মনে কাল কাছে যায়। হ্যাঁ,
হ্যাঁ, একবার
জয় দিনে
কোন সময় ওই দিয়ে তো লাগালে সেই লাগালে।
ময়দান করে লেছে একবারে। এখান থেকে লাগাইলেছেন, এখান থেকে লাগাইলেছেন না, কাটতে কাটতে কি করছে
কত সুন্দর জানো সেই জায়গাটা। এটা থাকলে মনে কাল নিচে সুন্দর সময় না দূর হয়।
মনে করুন এই 12টা 10টা
মনে হয় নিজের ক্ষেত। হ্যাঁ, যেভাবে যেমনি ইচ্ছে এমনি সুন্দর করে কাটতে কাটতে নিতেছে
বেড়া যেমনি তেমনি কেটে লিয়ে যায়,
নিজের ক্ষেত। এটা টাকা লাগছে না লাগাইতে,
হুম।
এটা টাকা পয়সা লাগছে না।
ঠিক আছে, সুন্দর করে
শুধু মাত্র কয়টা দিয়ে যায়।
দূরে দিয়ে দেন।
ডান্ডি তো রয়েছে, ডান্ডি তুলে গেছে। আসলে মানুষ।
আর কিছুদিন পরেই ফসলের জমি এগুলো কাটা হবে।
হুম।
মোটামুটি আর কিছুদিন পরেই তো রেডি হয়ে যাবো।
হুম।
আর 20 দিন পরেই ধান কাটার মতো অবস্থা হয়ে যাবে।
হুম।
দুইটা থাকলে বেশি সুবিধা হইতো, চাপ পড়ল না।
ডাল দুইটা একটা বন্ধ
ডালা দুইটা, একটা বন্ধ করে এটা খোলা যায় না।
সিসিতে ডাল মানে তো
বৃষ্টি পড়তেছে,
দুদিন হারা তুমি।
বৃষ্টি পড়তেছে, আইন তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গরু কাইটাও তো নিচ্ছে।
হ্যাঁ আধার সময় রে আর 4 দিন আগে
ওই যে সামনের বাঁধটা, এটা নতুন দেওয়া হয়েছে, কারণ কিছুদিন পরে আবার পানি আসবে। পানি আসলে এই বাঁধটাই মূলত ভেঙে হাওরে পানি ঢুকে যায়, যার ফলে হাজার হাজার হেক্টরের জমি পানির নিচে তলিয়ে যায়, কৃষক হয় ক্ষতিগ্রস্ত, দুঃখ দুর্দশার কোনো শেষ থাকে না। আমার মনে হয় এগুলো যদি পাকা করে দিয়ে দিত সরকার একবারে, তাহলে কিন্তু সাধারণ কৃষক বেঁচে যেত। যেখানে হাজার হাজার হেক্টরের জমি, এখানে সামান্য একটা ছোট বাঁধ, এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সরকার কত ধরনের রাস্তা তৈরি করতেছে, খরচ করতেছে হাজার হাজার কোটি টাকা,
তারা করে কাটে না গেছে খবর না তো তারা করে বস্তা উঠে লাগে।
একটা মামুলি একটা বাঁধ, মানে একদম কি বলবো, এটা মোটামুটি পর্যায়ে মাটি দিয়ে রাখা হয়েছে।